আমার খুব আগ্রহ আছে কোথায় রাগ করেন আপনারা কষ্ট পান তাহলে যুবক এদিক এদিক একটা দিনদার স্ত্রী গল্প পড়েছিলাম ওই স্ত্রী একটা ডায়েরি নিয়ে আসছে নিয়ে এসে বলতেছে স্বামী এই ভিতরে লেখেন আপনি কি কি পছন্দ করেন আর কি কি অপছন্দ করেন ডায়েরিতে বলতেছে আপনি কি কি পছন্দ করেন আর কি কি অপছন্দ করেন এখানে লিখে দেন স্বামী তো অবাক হয়ে গেছে কি বউ ভাই না মনি মনি সেই খুশি বলতেছে আপনি অপছন্দ করেন এমন কোন কাজ আমি যেন জীবনে এই জন্য এটা আমি যত্ন করে রেখে দেব আপনি অপছন্দ করেন এমন কাজ আমি জীবনে করবো না আপনি যেই কাজ পছন্দ করেন আমি সেটা বসবেন আপনি কি খাই তখন স্বামীর কাছে জিজ্ঞাসা করছে আপনি কি খেতে ভালোবাসেন কি রান্না করলে আপনি খুশি হবেন এই কথাগুলো বাসর ঘরে বউ বলতেছে স্বামী আনন্দে আত্মহারা হয়ে গেছে আল্লাহ করবো যে আমার কোন কোন কিভাবে চলাফেরা করলে কি কি আচরণ আপনি আমার কাছ থেকে আশা করেন আহ এমন বউ তো আমাদের দরকার কপালে জুটছে রাগ করতেছেন মনে হয় এরকম দিনদার নেকার বউ পাওয়া যায় না আমাদের ঘরে জ্বালা বাইরে জালা ওই যে চলে গেছে একজন জ্বালা আছে না বেসারা চলে গেছে কমেডিয়ান নেতা ছিল গো মাঝে মাঝে হাসির কথা বলতো ইনি আছে কোন দেশে এখনো জানা যায়নি আমার খুব আগ্রহ আছে কথা রাগ করেন আপনারা কষ্ট পান তাহলে যুবক এদিক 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 মা বাবার খেদমত করতে হবে মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া আমি আমার মা বাবাকে যেরকম ভালোবাসা দেবে ছোটবেলায় আমার মা বাবা আপনার মা বাবা আমাদেরকে লালন পালন করছে কি সুন্দর আপনার আমার চাহিদা পূরণ করছে শেষ বেলায় ওনার একটু চা খাইতে চা একটু অসুখ হয় চিকিৎসা করতে হবে খোঁজ খবর নিতে হবে আগলায় রাখতে হবে বৃদ্ধ বয়সে মা বাবা ওই শিশু বাচ্চার মতো হয়ে যায় কথা বলে না কেন আমরা যেরকম ছোটবেলায় বায়না করতাম আল্লাহ ওইটা দিয়ে পরীক্ষা করে যে তুমি এক সময় শিশু ছিলে তোমার মা বাবা বৃদ্ধ হয়ে যাবে এরকম শিশু সুলভ আচারণ করবে ছোট ছোট বাচ্চা যেরকম খেলাধুলা করবে তোমার মা বাবা এরকম খেলাধুলা করবে ছোট ছোট বাচ্চা যেরকম বেশি বেশি কথা বলবে ওই মা বাবা অনেক সময় একই কথা বারবার জিজ্ঞাসা বাবা এটা কি ওইটা কি রাগান নিতে হয় এরকম করা যাবে বিনয়ের সে বলছে আব্বা আব্বা আপনি কি বলতেছেন আব্বা বলেন আব্বা বিনয়ের সে উচ্চ স্বরে মা বাবার সামনে কথা বলা যাবে না আল্লাহ যেন এমন সুসন্তান হিসাবে আমাদের মা বাবার সাথে ভালো আচরণ করা তাও ফি তান করে জোরে বলুন আমি আর একটু জোরে বলেন আমি মা বাবার ঋণ আমরা কখনো শোধ করতে পারবো তোমার ঋণ আমি কি দিয়ে শোধায়ে মাগো তোমার হেরি আমি কি দিয়ে শোধায় দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ পেয়েছি ভালোবাসায় পূর্ণ মায়ের বুক বলতে পারি না কথা মা বোঝায় আমার ব্যথা তাই তো রেখে সোমা বুকেতে জড়াই তোমার হেরিন আমি কি দিয়ে শোধায় কখনো গভীরাতে উঠিলে আমি কেঁদে বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে তোমার ওই দুধের দাম কে দেবে প্রতিদান এই দুনিয়ায় মাগো আজ মেলে নাই তোমার হেরি নামি কি দিয়ে শোধায় মাগো তোমার হেরি নামি কি দিয়ে শোধায় বিদেশে সন্তানের যদি বিপদ হয় দূর দেশে সন্তানের যদি বিপদ হয় দুঃখিনী মায়ের অন্তর কভু কান্দা কয় কোথায় আসো মাউলায় আমার খুলে দাও দয়ার দুয়ার আদরের মানিকামি আমি বুকে ফিরে চাই তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই জোরে বলেন মার হাবা তাহলে মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে মনে থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক জোরে বলুন আমিন তাহলে আল্লাহ সাথে একটা কষায় মায়ের দোয়ার কারণে তোমার আমার মা যদি তোমার আমার জন্য দোয়া করে আল্লাহ ছেলেটারে জান্নাত দিও দোয়া কবুল হতে পারে কিনা বুলেট মারলে বুলেট মিস হতে পারে কিন্তু মায়ের দোয়া কখনো মিস হতে পারে না মা বাবার ভালোবাসা হলো নিঃস্বার্থ ভালোবাসা এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ না বাড়িতে যাবা বিবি তাকায় থাকে হাতের দিকে শ্বশুরবাড়িতে যাবেন শ্বশুর শাশুড়ি তাকায় থাকে হাতের দিকে জামায়ের হাতে কোনো প্যাকেট আছে কিনা কোনো খাবার আছে কিনা কথা বলেন আমি একবার শ্বশুরবাড়িতে বগুড়ার দই নিয়ে গেছিলাম বোঝেন নাই স্পেশাল একটা দই নিয়ে গেছিলাম আমার শাশুড়ি এখনো মাঝে মাঝে বলে জামাই দইটা কিন্তু সেইরকম ছিল তার মানে কি বুঝা একটু মাঝে মাঝে নিয়ে আসে মা বাবা কোনো দিন বলে না উল্টো চেহারার দিকে তাকায় বলে বাবা চেহারা শুকে গেছে ভাত খাও না ঠিক মতো টেনশন করো কেন এত দূরে মাহফিল নিতে হবে কেন এত কষ্ট কেন কর নিজের জীবনটার দিকে আগে খেয়াল রাখো কথা শুনে কলিজা ঠান্ডা হ্যাঁ কোনো দিন বলে না বাবা কোন মাহফিলে কয় টাকা পাইনি আর বউ ঠিকঠাক দেশে তো হ্যাঁ কি আহা এই মা বাবার ঋণ সৎ কথা বলে ঠিক মা বাবাকে আমরা কখনো কষ্ট দিব না কখনো কষ্ট দিব না আল্লাহ যেন আমাদের সঠিক মা বাবাকে যত্ন করবেন বেশি থেকে দোয়া নিতে জীবনে যদি খুব বেশি উঁচুতে উঠতে চান খুব বেশি সফল হতে চান খুব বেশি সুখে থাকতে চান তাহলে মা বাবার দোয়া যত বেশি দোয়া অ্যাকাউন্টে জমাবেন তত বেশি আল্লাহ আপনাকে সম্মানিত করবে মা বাবার দোয়া ছাড়া জীবনে কেউ বড় হতে পারে মা বাবার কেউ সফল হতে পারে আমি এখন আমার মা বাবার কাছ থেকে দোয়া দোয়া প্রতিদিন মাঝে মাঝে কি আব্বা মারে বলে একটু পকেটে দেন আমার গলায় যখন মাঝে মাঝে অনেক ডাক্তার কবিরাজ দেখায় ভালো হয় না মা বাবার কাছে এরকম বলি মা একটু দোয়া করে আব্বা একটু ফুঁদ বাবা বাবা ফু দেয় ডাক্তারের ওষুধ খায় জানা হয় ফু দিলে কাজ নেন তিনি আমার পরীক্ষিত জন্য মা বাবার দোয়া নেবে জীবনে হতাশা না মা বাবার দোয়া নেওয়া বড় বড় বিপদ থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে শুধুমাত্র আপনার ওই মা বাবার দোয়ার খাবার কথা বলেন আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করে মা বাবার আদর যত্ন করা তাফিক দান করে পিতা মাতার ভালোবেসে পিতা মাতাকে করে আমরা যেন সারাটা জীবন আগলায় রাখতে পারি তারা শিশু যেরকম আমাদেরকে ভালোবাসা দিয়ে বুকে নিয়েছেন বৃদ্ধকালে মা বাবাকে ভালোবেসে আমরা বুকে আদর করে যত্ন করে তুলে রাখবো ইংসা যেদিন হারাবেন সেদিন বুঝবেন যে কি নিয়ামত হারাইছে মা বাবা বেঁচে থাকলে অতটা বোঝা যায় না কিন্তু যখন হারিয়ে যায় মনে হয় কি যেন শূন্যতা রেখে গেল পৃথিবীতে আর ভালো লাগে না এদিক ওদিক থাকায় ভালো লাগে না বাবার ঘরটা পড়ে আছে বাবার জিনিস আসবাবপত্র পরে আছে কিন্তু বাবা নাই বাবা মায়ের ঘরটা দেখে তখন এমনি বুকের ভিতর থেকে অন্তর থেকে কান্না চলে আসবে কথা বলে কে আল্লাহ হেদায় দান করুক জোরে বলো না আমি আলো তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে একজন জান্নাতে আর একজন জান্নাতির সাথে পরস্পরে গল্প লিপ্ত হবে বিবাদীরা গল্প করতে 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 তাদের দৃষ্টি চলে যাবে নিচের দিকে আর নিচের দিকে তাকায় দেখবে দাও দাও করে জাহান নামের আগুন জ্বলতেছে ভাই বসেন বসেন অস্থির হয়ে যান আমি বলছি না সাড়ে বারোটা কয়েকটা মিনিট আছে বিশটা মিনিট আর দেবেন না অস্থির হয় না বাজান খুবই গুরুত্বপূর্ণ চারটি পয়েন্ট নিয়ে আলোচনা আছে একটু শোনেন আর যারা একেবারে চলে যাচ্ছেন যদি পারেন আমার গাড়ি ড্রাইভারের কাছে আমার লেখা একটা বই আছে শেষ বিদায় মৃত ব্যক্তিকে নবীজির তরিকায় কিভাবে বিদায় করতে হবে স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করাতে পারবে না মৃত স্বামী স্ত্রীকে চুমা খাওয়া যায় কিনা মৃত ব্যক্তিকে চুমা খাওয়া যায় না হারাম স্বামী মানে আত্মহত্যা করে কেউ মারা গেলে তারা জানা যায় যাওয়া যাবে কি না জাহার নাম সম্পর্কে কবরে সল জব সহ বিশেষ কিছু দোয়া সহ দুইটা গজল সহ সিয়ত্তর পৃষ্ঠারের বইটা যদি পারেন আপনারা নিয়ে যাবেন মানে নবীজির তরিকায় একটা মৃত মানুষকে কিভাবে বিদায় করতে হয় অনেক প্রশ্ন আমরা আলেমদের কাছে করি উত্তর খুঁজে পাই না বইটার ভিতরে উত্তর আছে আওয়াজ আলেমদেরকে আত্মের কাছে পাওয়া যায় তো বইটার ভিতরে উত্তর দেওয়া আছে যদি পারেন স্মৃতি হিসাবে নিয়ে যাবেন যুবকেরা এগুলো কেনে না ওরা কেন উপন্যাস প্রেম কেন কাঁদায় যৌবনের মৌপনে অভিষাপ্তরা মিলন হবে কতদিনে তোর মরণের পরে এগুলো আজে বাজে উপন্যাস খেলে চরিত্র ধ্বংস হয়ে যাবে প্রত্যেকটা মুসলমানের ঘরে একটা গ্রন্থ থাকার দরকার আছে না না যুবকদেরকে আমি সাইজ করবো কয়েক মিনিট পরে ওদেরকে সাইজ করা লাগবে খুব ডিস্টার্ব হয়ে গেছে এত। এতই পাগল পারা হয়ে গেছে কয় চাষা বাড়ি ঘর কেন সাজানো চাষা হেনা কথা কি কি এক ডাইলগ পাশে আর এই হেনা চলে যাবে হাজারো হেনা বাড়িতে আসবে হেনার জন্য জীবন শেষ করা যাবে নিজেকে প্রতিষ্ঠিত করো নিজের যোগ্যতা নিজে এগিয়ে যাও নিজেকে সফল মানুষ বানাও হাজারো হেনার বাবা তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে লাইন দেবে নিজেকে প্রতিষ্ঠিত করো এনা টিনা মিনার পিছনে ছুটে লাভ নাই ওগুলো ফাঁকি দিয়ে চলেই যায় ওরা থাকে না ওরা থাকার জিনিস না কথা কয় না বেশি প্রেম প্রীতি কইর না জীবন উল্টা পাল্টা হয়ে যাবে ওদের জন্য একটু পরে একটু পরে কষ্ট হয় আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক জোরে বলেন আমার ভাইরা চলেন সামনের দিকে যায় জান্নাতীরা পরস্পরে গল্প করতে করতে তারা তাকায় দেখবে নিচের দিকে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে দিলটা নরম করে শোনেনের দিকে তাকা ওই জাহান্নামের আগুন আল্লাহ তালব হাজার বছর জাহান জাহান্নামের আগুনের কালার কিন্তু হলো প্রথম ছিল সাদা বর্ণ হাজার বছর জ্বালাইয়া দ্বিতীয়বার হয়েছিল লাল বর্ণ আবার হাজার বছর জ্বালায়া জাহান নামের আগুনের কালার হয়েছিল কৃষ্ণবর্ণ বর্ণ অন্ধকার রাত্রির মতো কালো ওই জাহান নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে সৌত্তর গুণ পাওয়ার বেশি ওই জাহান নামের আগুনে যারা জ্বলবে দেহটা পুরে কয়লার মতো কালো হয়ে যাবে ইন্নাহা সা নিশ্চয়ই আবাস স্থল হিসেবে বসতির জায়গা হিসাবে ওই জাহান নাম কতটা নিকৃষ্ট একটা স্থান জাহান নাম সুখের জায়গা না ওইটা হলো যন্ত্রণার কারখানা ওই জাগান নামেরা মানুষ চলবে পড়বে জান্নাতিরা দেখে চিনতে পারবে ভাই দেখে মনে হয় জালালপুরে তোমার বাড়ি ছিল আমারও বাড়ি ছিল দেখে মনে হয় তোমার বাড়ি ছিল গান্না বাজা ও ভাই দেখে চেনা চেনা লাগে তোমার বাড়িও মনে হয় জালাল ছিল আমারও বাড়ি ছিল লোকটা তখন ডেকে বলবে ভাই চিনতে পেরেছেন ঠিক আছে আমিও আপনাকে চিনতে পেরেছি এইবার জান্নাতীরা বলবে ভাই কি অপরাধ আনিল মুজরিমী হে অপরাধীরা মা সালাকাপফি সাপর কোন অপরাধে এই সাকর নামক জাহান নামের আগুনে একটি জাহান নামের শাখার নাম সাকর, লালা হুতমা হাবিয়া জাহিম শাহির এগুলো হলো জাহান নামের নাম ওই জাহান নামের আগুনে যারা জ্বলতেছে জান্নাতিরা বলবে আনিল মু এ অপরাধীরা মা সালাটা ফি, সাকর কোন অপরাধেই সাকর নামক জাহাং নামের আগুনে জ্বলতেছো দুনিয়ার জীবনে কেমন অপরাধ করেছো যার কারণে জাহাং নামের আগুনে জ্বলতেছো তাড়াতাড়ি করে বলো তোমাদের অপরাধটা কি ওই জাহাং নামের আগুনে যারা জলবে বাজার তারা তখন চারটি অপরাধের কথা স্বীকারে করে বলবে আমাদের দুনিয়ার জীবনে চারটি অপরাধ ছিল জোরে বলেন কয়েকটি অপরাধ সাতটা আঙ্গুল তুলে বলেন তো কয়টি অপরাধ একটু বলেন কয়টি সাতটি অপরাধ ওরা তখন বলবে আমাদের এক নম্বর অপরাধ হলো কুমিনাল মুসল্লি বলে বলবে দুনিয়ার জীবনে আমাদের এক নাম্বার অপরাধ হলো আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না সলা খাদাই করতাম না নামাজ পড়তাম না নামাজ না পড়ার কারণে তারা সাকর নামক জাহান্নামে যাবে মসজিদে আজান হয়ে আল্লাহ আকবার আল্লাহ আকবার আজান শোনার পরে উত্তর পাড়ার একজন মানুষ বাশ্বা মিয়া কোদানিয়া জমির ভিতরে চলে যায় আর দক্ষিণবার আব্দুল মালিক ভাই মসজিদে ঢোকে আর ডেকে বলে ভাই জমিতে যাই বলে ভাই নামাজটা যান কয় না আজকে জমিতে পানি না নিলে ধান লাগানো যাবে না ভুট্টা চাষ করা যাবে না কথা বলে দুনিয়ার ক্ষেত খামার আপনাকে আমাকে ব্যস্ত বানায় রাখে আল্লা কুমুর থাকা সুর কবির এই দুনিয়ার পাচুরিদের প্রতিযোগিতা সম্পদের প্রতিযোগিতা আপনাকে আমাকে পাগল বানায় পাগল বানায় আল্লাহ থেকে দূরে ঠেলে দেয় সম্পদের লোক জানাই আজকে জমিতে এই কাজ করতেই হবে আসক্ত নামাজ খাজা হকার দুই তিন দিন নামাজ না হোক আরে ভাই জমিতে কাজ করছে না জান হচ্ছে ওই কাদা পানি দিয়ে অজ্জবানায় ওই চোখাই নামাজে দাঁড়িয়ে যান নামাজ খাজা করা যাবে না কথা বলে ডেকে না মসজিদ আজান হয়েছে আল্লাহ একবার আল্লাহ একবার আপনার চোখের সামনে জালালপুরের অনেক ব্যবসায়ী ভাইয়েরা দোকান বন্ধ করে মসজিদে চলে যায় কি সুন্দর দোকানের সামনে লেখা থাকে নামাজের বিরতি দেখে দিলটা বইয়ে যায় তিপ্পান্ন বছর প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান নামাজের ন্যূনতম বিল বাংলা পার্লামেন্টে পাস করেনি কথা কন নাকি আপনারা নামাজের ন্যূনতম বিল পাস করেনি যে নামাজকে দেশে বাধ্যতামূলক করা হলো একটা নেতার মুখ দেবের হয়নি কথা কর ওরা বলতে আমরা তাহা করি কোরআন শুরু করি আবার নিজের হাতে সুযোগ পাইলে মানুষ অনেকে বলে নাই আমাদের এক হুজুর আছে আলাহ জিহাদি নাম শুনছেন না উনি করতেছি এত ঘর কই আমিও জেলে গেছি অনেক বক্তার মুখে খালি আয়না ঘরের গল্প শুনি আয়না ঘরের গল্প শুনি ওই আমি তো কোনো আয়না ঘর দেখিনি ডক্টর ইউনুস সাহেব নিজে আসে আয়না ঘর দেখে আসে হ্যাঁ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তার বিশেষ একটা টিম নিয়ে যায় আয়নাঘর দেখে আসে আর আমাদের আলাউদ্দিন ভাই এখন আয়না ঘর দেখি ওনাকে একটা বিমানের টিকিট দেন যায় দেখে আসে রাগ করেন নাকি আপনারা এই জন্য বলতেছি কাদা সরাসরি করবেন না মিডিয়াতে এমন ভাবে প্রচার হচ্ছে আয়না আর আপনি এখনো দেখেননি আয়না ঘর কি হ্যাঁ অনেকে বলে ডক্টর ইউনুসের এগুলো নাটক হ্যাঁ তোমরা গোপন টর্চার ছেলে হাজারো মানুষের নির্যাতন জুলুম করেছ যাদের উপরে জুলুম করেছে যারা ভিকিম তারা এখনো বাঁচে আছে তারাই বলতেছে ছোট্ট ছোট্ট রুমে আমাদেরকে ভিতরে রাখা হচ্ছে ইলেকট্রিক শর্তে হয়তো আচার নির্যাতন করা হচ্ছে খাইতে দিত না বাহিরের আলো বাতাস দেখতে দিত না আচার শুনতে দিত না তাহলে এই মানুষগুলোকে কি মিথ্যা বলতেছে আর আপনি হুজুর হয় কি বলেন না হুজুর এখন আট নাই হুজুর আট রশিদ বাদ দিছে ভালো হয়েছে তো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ ভালো একজন আলেম আর একজন আলেমের বিরুদ্ধে কথা বলা এটা আমি আসলে পছন্দ করি না কিন্তু আমি বলতে চাই ভাই একটু চিন্তা ভাবনা করে কথা বলা লাগবে হাজারো মিডিয়ায় হাজারো ফুটেজ আছে তারপরে যদি এটা অস্বীকার করেন কিছু করার আছে আর আয়না ঘর যে কত কঠিন একটা আয়না ঘর ছিল এর আসলটা তো আপনি দেখতে পারেননি কারণ আসলটা তারা প্রশাসনে যারা দায়িত্ব ছিল এরা নিজেরা নষ্ট করিয়া নিজেরা তৈরি করিয়া সিস্টেম করে তারপরে দেখাইছে কারণ ওই ভয়ঙ্কর বিষয়গুলো দেখলে এদেশের মানুষ অন্যভাবে এটা চিন্তা তাদেরও যারা এই আয়না ঘর বানাইছে তাদেরও একটা ভয় আছে না না যারা পরিচালনা করতে তাদেরও ভয় আছে না নাই ওই ভয় এটা অন্যভাবে উপস্থাপন করা হয়েছে তাছাড়া ওখানে রং কে করলো বিল্ডিংগুলো কিভাবে ভাঙলো বড় করলো কে ঘর কি এর একটা রহস্য উন্মোচন হওয়ার দরকার আছে না নাই অপরাধ করে যারা কোনো না কোনো জায়গায় একটা ছিদ্র রেখে যায় দেখে বোঝা যায় যে আসলে তাদের দ্বারা একটা অপরাধ হইছে কথা বলে না কেন রাগ করেন দালালি করা ভালো কিন্তু বেশি দালালি করা ভালো না কি জালালপুরের মানুষ অতি ভক্তি সরল লক্ষণ অন্ধ হয়ে কাউকে ভক্তি করার সুযোগ নাই। কি অন্ধ অন্ধ হয়ে ভক্তি করা যাবে আল্লাহ বুঝ দান করে জোরে বলেন আমিন আয়না ঘর এই জাতির মানুষ নামই শুনিনি যারা ওই জায়গায় নির্যাতন জুলুমের শিকার হয়েছে তারা জানে যে আসলে আয়না ঘর কত একটা ভয়ঙ্কর ঘর এই পৃথিবীর জমিনে জানো এই দুই হাজার চব্বিশের আন্দোলনের মাধ্যমে এই সমস্ত জুলুম এই সমস্ত আয়না ঘরের কবর হয়ে যায় নতুন সমাজ শান্তির সমাজ হবে আর কোন মানুষকে ধরে যেন এরকম নির্যাতন জুলুম আর না করা আমরা নতুন একটা শান্তির বাংলাদেশ চাই কথা বলে ঠিক না কারা কারা এই দেশের শান্তির বাংলাদেশ চান আল্লাহর আইন চান দুই হাত তুলে আল্লাহকে দেখা লিল্লাহে থাকবে আল্লাহ এই জমিনকে খরান আর ইসলামের জন্য কবুল করবে আল্লাহ একটা শান্তির বাংলাদেশ আমাদেরকে দান করো জোরে বলে না আমি